জালিয়াতি এখন নেক্সট লেভেলে চলে গেছে বন্ধুরা, বুঝতে পারছো তো? নেক্সট লেভেলে চলে গেছে। একটা সিনেমা মাল্টিপ্লেক্স থেকে পনেরো কোটির অধিক কালেকশন দিল। আজকে কতদিন হলো তাও? তিপ্পান্ন, যতদূর আমার মনে হয়, হ্যাঁ fifty three days, fifty three days মিলিয়ে ফিফটি থ্রি ডেজের আগেই পঞ্চাশ দিনের ওপরে যে বক্স অফিস কালেকশন ফিগারটা এসেছিল প্রায় পনেরো কোটি শুধুমাত্র মাল্টিপ্লেক্স থেকে। সেখান থেকে স্টার সিনেপ্লেক্স কী করলো, বরবাদ ছবিটাকে এখনও সই দিল না, মানে নামিয়ে দিয়েছে পুরো, যেটুখানি আমি শুনতে পেলাম ফ্যান পেজদের পক্ষ থেকে। মানে এক্সট্রিম লেভেলে যদি জালিয়াতি কিছু হয়ে থাকে, স্টার সিনেপ্লেক্স সেটাই বরাবর করে আসছে সেই প্রথম দিন থেকে। ভেবে দেখো, শো নিয়ে গন্ডগোল, শো নিয়ে এই, আমি দেখলাম প্রডিউসার ডিরেক্টররা স্টার সিনেপ্লেক্সের সঙ্গে মিটিংও করলো, যাতে এই যে ইন্ডাস্ট্রির স্বার্থে প্রফিট শেয়ারিংয়ের যে ব্যাপারটা সেটা ভালো রকমভাবে প্রডিউসারের কাছে আসে। আমি দুশো টাকা দিয়ে টিকিট কেটে ভাই মাল্টিপ্লেক্সে সিনেমা দেখতে যাচ্ছি, সেখানে দেড়শো টাকা সিনেমা হল নিজের পক্ষে রাখছে, মানে মাল্টিপ্লেক্স নিজের কাছে রাখছে বা স্টার সিনেপ্লেক্স নিজের কাছে রাখছে, পঞ্চাশ টাকা প্রডিউসারকে দিচ্ছে। এটা নিয়ে আলোচনাটা ছিল। আমি জানি না সেটা কোন পর্যায়ে এখন গেছে, I think অনেকটাই সলিউশনের দিকে গেছে, বাট বরবাদকে নামিয়ে দেওয়া হয়েছে স্টার সিনেপ্লেক্সের পক্ষ থেকে। আমি জানি না পরে আবার শো টাইম দেবে কি দেবে না, বাট এটা কেন করলো আমি বুঝলাম না। এরকমভাবে তো নামানোর কোনো মানে নয়। এই যে খুব ভালো একটা খবর, জঙ্গলি সিনেমাটা ব্লকবাস্টার দশ কোটি টাকার ব্যবসা করেছে। আমার ভরসা ছিল প্রথম দিন থেকে, সাকিবিয়ানদের সাপোর্ট ছিল জঙ্গলি সিনেমাটা। জঙ্গলি সিনেমাটা টিজার ট্রেলার বেশ একটা এঙ্গেজিং ব্যাপার ফেলেছে এবং সিনেমাটার রেসপন্সও খুব ভালো। প্রথমের দিকে কিন্তু অত ভালো রেসপন্স ছিল না, ভালো করে দেখো প্রথমের দিকে কিন্তু জঙ্গলিকে নিয়ে অত কিন্তু মানে এই হচ্ছে ওই করে নিয়েছে এমন কিন্তু ছিল না। তো সেই জায়গা থেকে জঙ্গলি যেই কালেকশনটা এনেছে ভাই দারুণ, এবং এটা মাল্টিপ্লেক্স ওরিয়েন্টেড ছবি, বাট বরবাদকে নামিয়ে দেওয়া হলো, এইটা ভাই খুব লজ্জাজনক, এটা খুব বাজে একটা বিষয়। মানে এটা মানে জালিয়াতি, জালিয়াতির একটা নেক্সট লেভেলে পৌঁছে গেছে স্টার সিনেপ্লেক্সে এই সমস্ত কাজকর্মগুলো খুব বাজে, খুব বাজে লাগছে আমার। মানে একটা সিনেমা ভাই পনেরো কোটির মাল্টিপ্লেক্স কালেকশন দিচ্ছে, আর সেই সিনেমাটাকে ভাই নামিয়ে অন্য সিনেমাগুলোর জায়গা করে দিচ্ছ তুমি, অন্যগুলো শো বেশি বেশি করে দিচ্ছ ভাই। সিনেমা নামানো ভাই উচিত হয়নি। বরবাদকে নাকি শুনছি নামিয়ে দিয়েছে স্টার সিনেপ্লেক্স থেকে, জানি না নতুন করে হয়তো শো টাইম দিতেও পারে। এই যে এত এখন অনেক প্রোটেস্ট হবে, এটার পরে হয়তো স্টার সিনেপ্লেক্সের চোখে পড়বে। এবার অনেক কিছুর ব্যাপার থাকে তো, জানি না কি হবে, কিন্তু এটা যদি হয়ে থাকে, আমি ফ্যান পেজের থেকেই জানতে পারলাম নাকি মানে বরবাদকে নাকি নামিয়ে দিয়েছে, অন্য সিনেমাগুলোর শো টাইম দেওয়া হয়েছে। যেই সিনেমা দশ কোটি পনেরো কোটি বা পনেরো কোটি তো দূরের কথা, যাই হোক, বা যেই সিনেমাগুলো এমনি দু কোটি তিন কোটি পাঁচ কোটি ছ কোটির মাল্টিপ্লেক্স কালেকশন এনেছে সেগুলোকে রাখা হয়েছে, হলিউডের সিনেমা রাখা হয়েছে। বাট বরবাদকে নেই, মানে বরবাদ নেই, জানি না কি হবে। যাই হোক, আমি অনেক সকালে ভিডিওটা করছি, আমি বেরিয়ে যাব, বাড়ি ফিরবো, এখন তো বাড়ির বাইরে রয়েছি, তাই সকালেই ভিডিওটা করলাম। আমি সকালে আমার চোখে পড়লো এই বিষয়টা, এটা ঠিক করেনি ভাই স্টার সিনেপ্লেক্স। এতদিন ধরে যেই কালেকশানটা এনেছে এবং এটা বুঝিয়ে দিয়েছিল সাকিবিয়ানরা যে মাল্টিপ্লেক্সেও কালেকশন করা সম্ভব, সাকিব ভাইয়ের সিনেমা মাল্টিপ্লেক্সেও চলে, বুঝিয়ে তো দিয়েছে ভাই, পনেরো কোটির বিজনেস এনেছে মাল্টিপ্লেক্স থেকে, আর কি চাই? তাও ভাই নামিয়ে দেওয়া হচ্ছে, শো কমিয়ে দেওয়া হচ্ছে, ভাই এক্সট্রিম লেভেলের নোংরামি, এগুলোকে আর কিচ্ছু বলার নেই। স্টার সিনেপ্লেক্স সেমি, আর কিচ্ছু বলার নেই। I think দেখা যাক কি হয়। এরকমভাবে করলে ভাই অবস্থা খুব খারাপ, খুব খারাপ। বাংলা সিনেমার মার্কেট নিয়ে, মানে যেই সিনেমা ভালো বিজনেস দিচ্ছে, চলছে, সেগুলোকে ভাই নামিয়ে দিচ্ছে কেন স্টার সিনেপ্লেক্সই জানে, আর কি বলবো বলো। তাই তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাও। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার।